দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ বিধানসভার প্রত্যন্ত গ্রাম মাইতিচক এলাকায় ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় তৃতীয় বছরের দুর্গাপূজায় নবরূপে দুর্গার এবারের থিম স্বপ্নপুরী। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। একেবারেই সরাসরি পুজো মণ্ডপে রয়েছেন আমাদের প্রতিনিধি রেবতী মালি। রেবতী মালির থেকে জানবো পুজো মণ্ডপের বিষয়ে আরো কিছু। রেবতী।
দাঁড়িয়ে আছি মাইতি চক ইয়ংস্টার ক্লাবে, যেখানে হচ্ছে কি স্বপ্নপুরী একটি প্যান্ডেল হয়েছে, যেখানে স্বপ্নের মতন করে সাজানো হয়েছে। মানুষ তো আজকাল স্বপ্ন দেখতেই ভুলে যাচ্ছে, সেই স্বপ্নকে বাস্তবে রূপায়ণ করার জন্য এখানে উদ্যোগীরা উদ্যোগ নিয়েছে। যেখানে স্বপ্নের মতন সাজানো হয়েছে একটি প্যান্ডেল, যেখানে হচ্ছে কি ইয়ে হয়েছে, হরিণ আছে, নীল আকাশ আছে, পাখি আছে, পরীর মতন সমস্ত কিছু ফুলে দিয়ে সাজানো, পুরো প্যান্ডেলটা পরিপূর্ণ। সব মানুষকে এখানে বা সব কিছু করার জন্য এরা খুব উদ্যোগী নিয়েছে। প্রচুর প্রচুর টাকা এখানে এরা খরচ করছে। আর আমরা বাস্তবে এরা রূপায়ণ করছে। মানুষ ভুলে গেছে সব স্বপ্ন দেখতে, এরা তাই বাস্তবে রূপায়িত করার জন্য এই প্যান্ডেলটা তুলে ধরা হয়েছে। তার থেকে রেবতী মালির রিপোর্ট, DN news.
মাইতিচক ইয়ংস্টার ক্লাবের মহিলা সদস্যবৃন্দ থেকে, গ্রামবাসী থেকে এবং আমাদের যে মৎস্যজীবী যারা আছে মাঝিদের, তাদের কাছ থেকে সহযোগিতা করে আমরা এই পুজোটাকে সাফল্যমণ্ডিত করছি।
উদ্দেশ্য কি? এই যে পুজো করে, এই যে স্বপ্নপুরী, মানুষের মনের মধ্যে কি জাগাতে চাইছে?
মানুষের মধ্যে দেখা যায় যে মানুষ অনেক কিছুই ভুলে গেছে, প্রকৃতিকে নিয়ে অনেক কিছু ভুলে গেছে। আমরা প্রকৃতিটাকে একটু ধরে ধরে মানে ফুটে ওঠার চেষ্টা করছি।
আপনার পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ দাস, ইয়ংস্টার ক্লাবের পূজা কমিটির সেক্রেটারি।
রেবতী মালির রিপোর্ট, দক্ষিণ 24 পরগনা।
স্বপ্নপুরী মানুষ স্বপ্ন দেখতে অনেকটা ভুলে গেছে। আমাদের এই মণ্ডপে আসলে মানুষের যে চিন্তন সেটা পরিবর্তন হবে। আছে এখানে থিমের মধ্যে আলোর ছোটা এবং স্বপ্ন দেখতে মানুষকে অনুপ্রাণিত করবে আমাদের মণ্ডপ। সেই সঙ্গে আমাদের এবছরের তৃতীয় বর্ষের পুজোয় মায়ের প্রতিমা থিমের ছোঁয়া আছে। মায়ের আমরা মর্তে মানুষরূপী মাকে পুজো করছি এবছর। আর সেই সঙ্গে মাইতিচক ইয়ংস্টার ক্লাবের পক্ষ থেকে সকল দর্শনার্থীকে জানাই শারদীয়ার প্রীতির শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আপনারা আসুন, আমাদের মণ্ডপ দর্শন করুন, আমাদেরকে আরও উৎসাহিত করুন। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আমরা 365 দিন এর জন্য অপেক্ষা করে থাকি এই 5 দিনের অনুষ্ঠানকে। আপনারা আমাদের মণ্ডপে এসে আমাদেরকে আরও উৎসাহিত করুন, আরও ভালো।